হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমাদের বাড়ির পুজোর তো ভিডিওগুলো একটাও দিতে পারিনি, দেবো। তো তার আগেই দিচ্ছি, আমাদের পুজোর সময় আর কি যে একটা মাকে আনা হয়, তো আবার সেই মাকে আবার আমরা দিতে যাই, মা মনসারই আর একটু। তো আজকে সেই ভিডিওই তোমাদেরকে দেখাবো। আর কমেন্ট করে জানাবে কারা কারা আমার পুজো দেখতে চাও বা আমার কারা কারা আমার বাড়ির পুজোর ভিডিওগুলো দেখতে চাও। অবশ্যই ফেসবুকে ভিডিওতে দেবো, তো লাইক কমেন্ট করে জানিও যারা যারা আমার বাড়ির পুজোর ভিডিওগুলো দেখতে চাও। তো দেখতে থাকো ফুল ভিডিও। আমি এখন চান করতে চললাম, তারপরে রেডি হব, তারপরে আবার মন্দিরে তো ঢোল বাজবেই, ঠাকুর দিতে যাব, সেগুলো দেখতে পাবে। তো দেখতে থাকো ফুল ভিডিও।
ভাদর মাসে মাথায় করি মা মনসাকে আনবারি, ফুল গিরতে মাঙ্গব আশিস। ভাদর মাসে মাথায় করি মা মনসাকে আনবারি, ফুল গিরতে মাঙ্গব আশিস। এ তোরা পালা।
তো এখন যেটা দেখতে পাচ্ছ যে মাকে, তো সেই মায়ের দশহরাতেই পুজো হলো। তো অত্যন্ত আনন্দ করেছি আমরা। আর যারা যারা এর পুজোর ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি ভিডিওগুলো দেবো। তো আমি যেটা বলতে চাইছি, আমাদের যেই মা আসে এই মন্দিরে, সে আর এই মানে কি দুই বোন, ঠিক আছে? তো ওই বড় বোন এসে আর কি পুজো নেয় এখানে, আবার নিজের মন্দিরে ফিরে যায়। তো সেই মাকেও দেখাবো, দেখতে থাকো ফুল ভিডিও। কেননা আমি তো ধরো ভিডিও করতে পারিনি, যেহেতু আমি ডালা ধরেছিলাম। তো দেখতে থাকো ফুল ভিডিও। তো এখন যেটা দেখতে পাচ্ছ যে মাকে, তো সেই মায়ের
ঘরে দাস বড় দাস, হ্যাঁ, ঘরে দুজনা তো চলেই গেল। অমন অমন করছে যে না শুনে কি হয়ে যাবে।
বলো, যদি অপরাধ হয়ে থাকে বলো।
কোনো অপরাধ যদি তোমার করে থাকে, তার তো ক্ষমা আছে।
দেখাচ্ছিস নাকি এখন?
সেটা বলছি না।
শরীর খারাপ হয়েছে বলে বলছিস, আমার কাছে কিছু নাই, এইদিকে যা, এইদিকে ওই পেছনে আছে, আমি ওই কথার উত্তর দিতে পারবো। যাকে নিয়ে এসছে তাকে ইয়ে করেছে, যার সঙ্গে ইয়ে আছে তাকে বল।
বেশ, সত্য।
দাঁড়াও, তুমি ধরো, আমি আসছি। তুমি ধরো, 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 আমি আসছি।
তুমি আর কথা নেই। আচ্ছা, আচ্ছা, যাই থাকো।
যেই মাকে দেখতে পাচ্ছ, সেই মাই আমাদের এই পুজোটাতে আসে, অনেক কিছুদিন থাকে, তারপরে আবার নিজের মন্দিরে ফিরে যায়। তো দেখো মায়ের রূপ, জয় মা মনসা।